আসসালামু আলাইকুম দর্শক, আমার কাছে এগুলো লাইটার কানেকশন আছে। আপনারা স্বল্প মূল্যে, আমাদের কোনো ডেলিভারি চার্জ নেই, ডেলিভারি চার্জ একদম ফ্রি। স্বল্প মূল্যে এসব লাইটার সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ওয়াচ লাইটার, এটা ঘড়িটা চলে, এটা যদি আমি অন করে দিই, এটা চাপ দিলে ঘড়িটা চলবে। তারপর দেখুন, এবং দেখছেন এটা দুইটা কালার আছে। এটা একটা lighter, real gun shape, hard plastic. হুম তারপরে এই যে একটা লাইটার আছে, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর কিউট একটা লাইটার। এইটা একটা লাইটার আছে, এটাতে আবার কি বলে এটাকে, লেজার লেজার লাইট আছে। দেখুন এটা আগুনটা খুবই শার্প, এটা ওইভাবে দেখা যায় না। এটা দুইটা কালার, এইটা এবং এইটা, লেজার লাইট এবং এই যে আগুন, খুবই শার্প আগুন। এটা একটা লাইটার আছে, এটা হচ্ছে আপনার চাবির রিং সহ, চাবির রিং আছে এবং চলে। তো এগুলো যে কোনো একটা আপনারা ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। যে কোনো লাইটার তিনশো টাকা, এটা ডিসকাউন্ট চলছে, এখন অফার চলছে। যে কোনো লাইটার নেবেন আপনি তিনশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে। আপনি সবগুলো দেখুন যে আপনি কেমনটা লাগে। দেখুন হাতে নিলে এরকম দেখাবে। দেখুন এটা হচ্ছে, এখানে ট্রিগারটা চাপ দিলে আগুন বের হবে। আর এগুলো তো হচ্ছে টাইমার, শুধু চাবি রিং পাবেন এটাতে। তো আপনারা কোনটা নিতে চান দ্রুত আমাদের জানাবেন, কারণ এগুলো অফার চলছে, দ্রুত শেষ হয়ে যাবে। Delivery charge free.